একসময়ের জনপ্রিয় ইউটিউবাররা আজ বিলুপ্তির পথে। কিছুজনের ক্যারিয়ার তো শেষ হয়েছে সামান্য একটি ভুলের কারণে, কেউ বা পৌঁছেছেন পুলিশ রিমান্ডে, এমনও আছেন যাদের শুরু থেকে শেষ সবই বিতর্ক। আজ আমরা আলোচনা করব বাংলাদেশের সবচেয়ে বিতর্কিত পাঁচজন ইউটিউবারকে নিয়ে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, কারণ প্রতিটি গল্পই শিক্ষণীয় এবং চাঞ্চল্যকর। বাংলাদেশের বিতর্কিত ইউটিউবারদের তালিকায় নাম্বার 5-এ যিনি আছেন তিনি আর কেউ নন, বাংলাদেশের সবচেয়ে বড় অনলাইন প্ল্যাটফর্ম 10 মিনিট স্কুলের প্রতিষ্ঠাতা আয়মান সাদিক। ইউটিউবে তার রয়েছে 2.3 মিলিয়নেরও বেশি সাবস্ক্রাইবার, আর প্রতিদিন প্রায় 2.5 লাখ শিক্ষার্থী পড়াশোনা করে এই প্ল্যাটফর্মে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের IBA থেকে পড়াশোনা করা আইমান 2015 সালে ইউটিউব দিয়ে নিজের ক্যারিয়ার শুরু করেন। এরপর ধীরে ধীরে হয়ে ওঠেন লাখো তরুণের প্রিয় শিক্ষক। আন্তর্জাতিকভাবে স্বীকৃতি পান কুইন্স ইয়ুথ লিডার অ্যাওয়ার্ড। 2024 সালের জুলাই অভ্যুত্থানেও তাকে দেখা গিয়েছে ছাত্রদের পাশে, ফলে তার অবস্থান সরকারের চোখে পড়ে। পরবর্তীতে স্টার্টআপ বাংলাদেশ তার প্রতিষ্ঠানের জন্য নির্ধারিত কোটি টাকার বিনিয়োগ বাতিল করে দেয়, আর 10 মিনিট স্কুল অনির্দিষ্টকালের জন্য ক্লাস স্থগিত করে। কিন্তু বিতর্কটা তৈরি হয় উত্তরার মাইলস্টোন স্কুলের যুদ্ধবিমানের বিধ্বস্তের ঘটনায়। সেদিন পুরো জাতি যখন শোকে স্তব্ধ ছিল, সেই সন্ধ্যাতেই আইমান নিজের ফেসবুকে আনন্দময় সময়ের একটি ছবি পোস্ট করেন। মুহূর্তেই নেটিজেনদের মধ্যে শুরু হয় সমালোচনার ঝড়। পরে তিনি তা মুছে ফেললেও এই অনাকাঙ্ক্ষিত ঘটনাটি তার ভাবমূর্তিতে বড় ধরনের প্রভাব ফেলে। আইমান সাদিকের ঘটনা আমাদেরকে শেখায়, জনপ্রিয়তার সঙ্গে সঙ্গে আসে বিশাল বড় দায়িত্ব। বিশেষ করে জনসম্মুখে একজন পাবলিক ফিগারের প্রতিটা কথা, প্রতিটা কাজ হাজারো তরুণকে প্রভাবিত করতে পারে। তবে নাম্বার 4-এ যার নাম আছে, সে সব দিক থেকে আইমানকে ছাড়িয়ে। বলছি বাংলাদেশের শীর্ষ ইউটিউবারদের একজন সালমান মুক্তাদিরের কথা। বাংলাদেশের ইউটিউব কন্টেন্ট ক্রিয়েশনের শুরুর দিকেই যিনি তরুণ প্রজন্মের কাছে ভীষণ জনপ্রিয় হয়ে ওঠেন, যার YouTube channel Salman the brown fish, এখানে রয়েছে লাখ লাখ সাবস্ক্রাইবার। শুধু ইউটিউব নয়, ফেসবুক এবং ইনস্টাগ্রামেও তার রয়েছে বিশাল ফ্যানবেজ। তিনি মূলত কমেডি এবং লাইফস্টাইল ও মিউজিক কন্টেন্ট বানিয়ে খ্যাতি অর্জন করেছিলেন। পরবর্তীতে ভালোবাসা 101, মাস্তি আনলিমিটেডের মতো জনপ্রিয় নাটকেও অভিনয় করতে দেখা গিয়েছে এই কন্টেন্ট ক্রিয়েটরকে। আর এখান থেকেই তিনি বাংলাদেশের অন্যতম সেলিব্রিটি ইউটিউবারে পরিণত হন। কিন্তু এই জনপ্রিয়তার সঙ্গে সঙ্গেই জন্ম নেয় অসংখ্য বিতর্ক। অনেকেই তাকে অশ্লীল কন্টেন্ট ক্রিয়েটর হিসেবেও আখ্যা দিয়েছেন। বারবার তাকে ঘিরে নারীবাজি এবং সম্পর্কের ঝামেলার বিতর্ক তৈরি হয়েছে। তার ব্যক্তিগত জীবন, প্রেমের সম্পর্ক, এমনকি পার্টি লাইফস্টাইল নিয়ে মিডিয়া এবং নেটিজেনদের মধ্যে সমালোচনা কখনোই থামেনি। তবে সম্প্রতি তার বিয়ের পর থেকে তেমন কিছু জানা যায়নি এই কন্টেন্ট ক্রিয়েটরকে নিয়ে। তবে জুলাই 2024-এ ছাত্র আন্দোলনে ছাত্রদের পক্ষে তাকে দেখা গিয়েছে। Salman Muqtadir বাংলাদেশের ইউটিউব কালচারের পথিকৃত হলেও অতি সাহসী এবং সীমাভাঙা কন্টেন্ট তাকে সমালোচনার মুখে ফেলে দিয়েছে।
সালমানের গল্প আমাদেরকে শেখায়, নগ্নতা বা অতিরিক্ত সাহসী কন্টেন্ট কখনোই দীর্ঘস্থায়ী গ্রহণযোগ্যতা পায় না। হয়তো কিছু সময়ের জন্য ভাইরাল হতে পারে, আলোচনায় আসতে পারে, কিন্তু শেষ পর্যন্ত দর্শক টিকে থাকে মানসম্মত, দায়িত্বশীল এবং ইতিবাচক কন্টেন্টের পাশে। তবে এরপরের নামটি যেন সব দিক থেকেই সালমানকেও হার মানায়, যার নামটি শোনার আগে একটি রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কারণ যুগ উপযোগী শিক্ষা এখন সময়ের দাবি, যেটা শুধুমাত্র আমরাই খুঁজে বের করি। হ্যাঁ, বলছি জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির কথা। যেখানে Salman Muqtadir বিতর্কে পড়ে ক্যারিয়ারের গ্রাফ নিচে নামিয়েছে, সেখানে তৌহিদ আফ্রিদি একেবারে আকাশ ছোঁয়া জনপ্রিয়তা থেকে পুলিশ রিমান্ডেও পর্যন্ত পৌঁছে গিয়েছেন। 2015 সালে প্রথম ভিডিও দিয়ে দ্রুতই তরুণদের কাছে জায়গা করে নেন তিনি। মাত্র কয়েক বছরের মধ্যেই 6 মিলিয়নেরও বেশি সাবস্ক্রাইবার অর্জন করেন এই কন্টেন্ট ক্রিয়েটর। বলতে গেলে তৌহিদ আফ্রিদি হয়ে উঠেছিলেন বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটরদের একজন। কিন্তু এখান থেকে শুরু হয় অন্ধকার অধ্যায়। তৎকালীন সরকারের ছত্রছায়ায় তিনি গড়ে তুলেছিলেন নিজস্ব এক রাজত্ব। ডিবি প্রধান হারুনের সাথে ঘনিষ্ঠ সম্পর্কের সুযোগে তিনি নানা কন্টেন্ট ক্রিয়েটরের উপর চালিয়েছেন অত্যাচার। অভিযোগ আছে, যে মেয়েকেই তার ভালো লাগতো তাকে ফাঁদে ফেলে বিছানায় নিয়ে যেতেন তিনি। বিয়ের প্রলোভন দেখিয়ে সর্বনাশ করা ছিল তার রোজকার কাজ। শুধু তাই নয়, মাদক ব্যবসা, নারীবাজি এবং সন্ত্রাসী কর্মকাণ্ড সব জায়গাতেই উঠে আসে তৌহিদ আফ্রিদির নাম। 2024 সালের জুলাই আন্দোলনে তাকে সরাসরি সরকার পক্ষের হয়ে কাজ করতে দেখা যায়। আর সরকার পতনের পর থেকেই একে একে বের হতে থাকে তার ক্যামেরার পেছনের লুকিয়ে থাকা ভয়ঙ্কর সব কাহিনী। ফলাফল, যে ইউটিউবার একসময় কোটি তরুণের আইডল ছিলেন, আজ তার জনপ্রিয়তা প্রায় শূন্য। ছাত্র হত্যাকাণ্ডের অভিযোগে তাকে নেওয়া হয়েছিল 5 দিনের রিমান্ডে, আর বর্তমানে তিনি কারাগারে বন্দী। তৌহিদ আফ্রিদির গল্প আমাদের মনে করিয়ে দেয়, জনপ্রিয়তা যতই বড় হোক, সততা ছাড়া তা একদিন ভেঙে পড়ে ধূলিসাৎ হয়ে যায়। তবে বিতর্কে তৌহিদকেও ছাড়িয়ে আছেন Sulaiman Shukhon,
পই পই করে হিসাব রাখতে হবে যে আপনার দুঃসময়ে কে ছিল কে ছিল না।
যার জনপ্রিয়তার চেয়ে যেন বিতর্কই বেশি। বাংলাদেশের জনপ্রিয় মোটিভেশনাল স্পিকার, কন্টেন্ট ক্রিয়েটর এবং ইনফ্লুয়েন্সার Sulaiman Shukhon, যার ওঠা বসা সবসময় বড় বড় ব্যক্তিবর্গের সাথে। ফেসবুকে তার ফলোয়ার সংখ্যা 5 মিলিয়নেরও বেশি। জনপ্রিয়তার শীর্ষে থাকা এই কন্টেন্ট ক্রিয়েটর সবসময়ই থেকেছেন বিতর্কের কেন্দ্রবিন্দুতে। সুখনের ক্যারিয়ারটা মূলত শুরু হয়েছিল বাংলাদেশ নৌবাহিনী থেকে, তবে বেশি দিন সেখানে স্থায়ী হতে পারেনি এই কন্টেন্ট ক্রিয়েটর। পরে তিনি যোগ দেন মোবাইল ব্যাংকিং সার্ভিস নগদের পরিচালক হিসেবে। অবশ্য এর আগেও তিনি বেশ কিছু প্রতিষ্ঠানে দায়িত্ব পালন করেছিলেন, কিন্তু আজ তাদের অধিকাংশই বিলুপ্তির পথে। আর সেখানেই শুরু হয় সুখনের নাম ধরে বিতর্ক। কেউ কেউ তাকে আখ্যা দেন কুফা হিসেবে, কারণ তিনি যেখানেই গিয়েছেন শেষ পর্যন্ত সেই প্রতিষ্ঠানের করুণ পরিণতি হয়েছে। পাশাপাশি তৎকালীন ফ্যাসিস্ট সরকারের সাথেও তার ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। নানা সময়ে সরাসরি সরকারের হয়ে কাজ করতে দেখা গিয়েছে এই কন্টেন্ট ক্রিয়েটরকে, যার শেষ পরিণতিও হয়েছিল ভয়াবহ। এছাড়াও তার ক্যারিয়ারকে ঘিরে রয়েছে আরও কিছু ব্যক্তিগত ও পেশাগত বিতর্ক।
কারো কাছে তিনি একজন সফল স্পিকার, আবার কারো কাছে তিনি ভণ্ড একজন প্রভাবশালী, যিনি সুযোগ পেলেই নিজের স্বার্থকে প্রাধান্য দেন। সুলাইমান সুখনের এই গল্প আমাদের শিক্ষা দেয়, শুধু বড় বড় কথা নয়, কাজের মাধ্যমে আস্থা অর্জন করতে হয়। তবে এবার সর্বশেষ এবং নাম্বার ওয়ানে যিনি আছেন, তার শুরু এবং শেষটা সব কিছুই যেন বিতর্ক থেকে। হ্যাঁ, আর কেউ নন, তিনি হচ্ছেন one and only Hero Alom. গ্রাম থেকে উঠে আসা এই মানুষটি একসময় ছিলেন অচেনা এক নাম। তবে ইউটিউব এবং সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে তিনি নিজেকে বানিয়ে ফেলেছিলেন হিরো। তার গানের ভঙ্গি, অভিনয়, এমনকি স্টাইল সব কিছুই ছিল ব্যতিক্রমী। কিন্তু সেই ব্যতিক্রমী তার সবচেয়ে আলোচনায় নিয়ে আসে। একদিকে যেমন সমালোচনার ঝড়, অন্যদিকে তুমুল জনপ্রিয়তা, দুটোই একসাথে পেয়েছেন এই কন্টেন্ট ক্রিয়েটর। গান, সিনেমা, রাজনীতি, যেখানেই পা রেখেছেন বিতর্ক যেন তার ছায়ার মতো পিছু নিয়েছে। বিশেষ করে আন্তর্জাতিক পর্যায়েও তার নাম পৌঁছে গিয়েছে, তবে সেটাও অধিকাংশ সময় নেতিবাচক কারণেই। অনেকেই বলেন হিরো আলম বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েশন শব্দটাকেই নতুন করে সংজ্ঞায়িত করেছেন। তিনি প্রমাণ করেছেন প্রতিভা না থাকলেও সাহস, প্রচেষ্টা আর আলোচনায় থাকার ক্ষমতা, এটা থাকলেই জনপ্রিয়তা পাওয়া যায়। আবার অনেকে তাকে দেখেন সমাজের অবক্ষয়ের প্রতিচ্ছবি হিসেবে। শেষ পর্যন্ত হিরো আলমের গল্পটা আমাদেরকে শেখায়, আলোচনায় থাকা সহজ, কিন্তু সম্মান অর্জন করাটা অনেক কঠিন। আপনার কাছে কোন কন্টেন্ট ক্রিয়েটরকে সবথেকে বেশি বিতর্কিত মনে হয়েছে এখনই কমেন্টে জানান। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Till then, bye.